এটা মাছ ভাজা তেলের উপরে এই পাঁচ কালো জিরেটা দিয়ে দিয়েছি। দেখো এখানে টমেটোটা আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। এটাকে একটু ভেজে নেব। দেখো এবার এর উপরে জলটাকে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গরম জল। দেখো এখানে লবণটাকেও দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়োটাকে দিয়ে দিয়েছি। মাছের ঝোলটা জাল হয়ে গেছে, এবার মাছটাকে দিয়ে দিচ্ছি। দেখো মাছের ঝোলটা জাল হয়ে গেছে, এবার আমি এই ধনে পাতাটাকে দিয়ে দেব। দেখো এই খয়রা ইলিশটাকে আজ আমি ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলাম। এটা আজ একটু ঝাল ঝাল হবে। দেখো যারা ধনে পাতাটা খেতে ভালোবাসো তাদের কাছে খুব ভালো লাগবে এই তরকারিটা খেতে। ঘরে করে খেয়ে দেখো ভীষণ ভালো লাগবে এটা। দেখো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। এক একদম সাধারণ রান্না এটা।